ধানের মাঠে বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা দেখা গেলেই পুরো জমি নষ্ট হয়ে যায়, গাছ শুকিয়ে যায়, ফলন কমে যায় এবং কৃষকের স্বপ্ন তখনই ভেঙে পড়ে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা তো জানেনই এই বাদামি গাছ ফড়িং আর পামরি পোকা গাছের রস শুষে খেয়ে নেয়, ফলে গাছ দুর্বল হয়ে পড়ে আর শেষে পুরো মাঠে কারেন্টের আঘাতের মতোই ধান শুকিয়ে যায়। এই ভয়ঙ্কর পোকা নিয়ন্ত্রণ করার জন্য কৃষকরা সবসময় চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে পড়ে। আপনারা খুশি হবেন, এবার এসেছে নতুন সমাধান, যার নাম হলো ভেস্টোরিয়া এবং এতে রয়েছে নতুন একটি গ্রুপ যার নাম হলো ট্রাইফু মেজোপাইলিম এবং যা ধানের রসচোষা পোকার বিরুদ্ধে দুর্দান্ত কাজ করে। ভেস্টোরিয়া বিশেষভাবে ধানের বাদামি গাছ ফড়িংয়ের জন্য ব্যবহার করা হয়। তাছাড়া পামরি পোকা এবং অন্যান্য রসচোষা পোকা নিয়ন্ত্রণে এটি খুবই কার্যকর রেজাল্ট পাওয়া যায়। এটি শুধু গাছকে পোকামুক্ত রাখে না, বরং ধানকে সবল আর নিরাপদ রাখে। প্রিয় দর্শক বন্ধুরা, তাহলে আর দেরি না করে আপনারা ধান খেতে বাদামি গাছ ফড়িংয়ের জন্য ভেস্টোরিয়া ব্যবহার করতে পারেন এবং এটির একটি পরিপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে ভিডিও দেখতে পারেন। এবং এটি যদি আপনারা কারো কাছে প্রয়োজন হয় তাহলে আমাদের পেজে মেসেজ দিবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সুলভ মূল্যে এই প্রোডাক্টটি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।